আজকে বানাবো হলো বিকালের একটা হালকা নাস্তা। এটা হলো চালের গুঁড়ি আধা কাপ,
প্রথমে চালের গুঁড়ো আধা কাপ।
তার সাথে অর্ধেক কাপ হচ্ছে আটা।
আজকে বিকালে বানাবো একটা নাস্তা বিকালের।
আপনারা চাইলে ময়দাও দিতে পারেন।
ময়দা আধা কাপ।
এত আস্তে তো কইছি নাই শুনগাই, তুই জোরে জোরে কইবে তা না বেশি।
স্বাদ মতো লবণ এটা ভালোভাবে মাখাইয়া
এটা ভালোভাবে মিশিয়ে নিলাম।
তাহলে এই মাইক দিয়ে লাভ কি আমার, যদি আসতেই কও।
অল্প অল্প পানি দিয়ে এটারে মিক্সার করে নিই।
শুধু লবণ আর এটার মধ্যে পানি দিয়ে এটা একটু গুলাই নিতে হবে। এটা একটা পাতলা করে নরম করে এটা বানাইতে হবে ডো।
দেখি।
আজকে হচ্ছে এটা হচ্ছে বিকালের একটা নাস্তা বানাবো। এটার ভিতরে দিব আলু ভাজি। আমি আলু ভাজি
আর এটা গুঁড়া দিচ্ছি, বেশি পাতলা হবে না, আবার ঘন হবে না, এরকম হবে।
এমনি এই করি নাই, বাসায় খাওয়ার জন্য করছিলাম, ওইটাই দিয়ে দিব। এরকম নরম করে বানাইতে হবে এটা। তারপরে হচ্ছে আধা কাপ চালের গুঁড়ো,
আর একটা নিলাম আধা কাপ চালের গুঁড়ি, এটার সাথে আধা কাপ আটা।
আধা কাপের একটু বেশি হচ্ছে আটা। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন এটার।
আপনারা চাইলে ময়দাও নিতে পারেন।
তারপরে হচ্ছে লবণ স্বাদ মতো,
স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো,
হলুদ গুঁড়ো,
মরিচের গুঁড়ো,
মরিচের গুঁড়ো এক চামচ,
জিরা ভাজা গুঁড়ো,
জিরা ভাজাটা এটা গুঁড়া করা এক চামচ মতো,
ভাই লাস্ট কিলটা আমার মারতে আসিফ ভাই, লিস্টটা মারি ভাই।
চাট মশলা,
গরম চাট মশলা।
সাব্বা
এটা আপনারা চাইলে দিতে পারেন চাট মশলা, না পারেন না
তা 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 তা।
গরম মশলার গুঁড়ো।
দিলে সমস্যা নাই। গরম মশলার গুঁড়ো এটা আমি বাসায় গুঁড়ো করছি ভাইজা গরম মশলা।
ভাই এখানে
এগুলো সব উপকরণ এখন একসাথে ভালোভাবে মিশিয়ে,
শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিলাম।
সবগুলো একসাথে সুন্দর করে মিশিয়ে নিয়ে এটা রেখে দিতে হবে।
আমরা এবার নাস্তাটা বানাই।
ভালোভাবে এটা মিশাইতে হবে, সবগুলো যেন একসাথে মিশে। তারপরে আমি এটা আটাটা মাখায় রেখেছিলাম, পরোটা যেভাবে বানায় ওভাবে ডো তৈরি করছিলাম, শুধু লবণ দিয়ে মাখায় রাখছিলাম। তারপরে এটারে করলাম, টুকরা টুকরা করে পরোটার সাইজে করে নিলাম
এবার দেখি।
এই সবাই ছাদের উপর না বন্ধ।
সবগুলোরে।
এই রে ভাই, ওর রিভাইভ দেয় কিন্তু ফরজ হয়ে গেছে, ঠিক আছে?
হয়েছে।
করে নিয়ে এটা প্রথমে রুটির মতো বেলতে হবে, রুটির মতো বেলে তারপরে আমি এটার উপরে আলু ভাজিটা বিছাই দিই।
ওর যদি রিভাইভ না দিতে আমার
না
কি সবটি প্লেয়ার গাড়িতে ভাই।
এই ভিডিও কি অন করছিলাম নি? আগে দেখি।
হিংলাই।
কিছু অন করি না, দেখি।
গেল রে, গ্রেনেড গেল, গ্রেনেড গেল।
দূর অনই করি না।
এটারে ভালোভাবে চাপ দিয়ে লাগাই নিয়ে এটা আবার আমি একটু বেলে একটু জিনিসটা সেটিং করে নিব।
আচ্ছা, সেরা
সেটিং করার পরে এটারে আমি সুন্দর করে আবার কাটবো পিস পিস করে।
জোনের বাইরে গেছে ভাই, এই পড়েছি ভাই, পড়েছি। এই রিভাইভটা দিতে পারলাম না, আমার খুব কষ্ট হচ্ছে, আমার সমস্যা।
এটা খাইতে কিন্তু অনেক মজা হবে, মচমচা হবে। আপনারা বানায় দেখেন আর বানায় খাইয়ে দেখেন, তাইলে বুঝবেন। এটাতে আগে লম্বা করে কাটলাম, তারপরে এটাকে পিস পিস করে নিব।
আরে বেটা, আমি তো বুঝতেই পারিনি যে ভাই এই কামটা করবো, নাহলে আমি নামে উঠতাম। ভাই কি সুন্দর জোনের বাইরে নিজে জোনের ভিতরে।
পিস করা হয়ে গেছে। তারপরে আমরা যে লিকুইড এর মতো একটু পাতলা করে যে আটাটা গুলাইছিলাম, এটার মধ্যে ডুবিয়ে ভালোভাবে, কোনো জায়গা যেন ফাঁকা না থাকে, নাহলে কিন্তু আলু ভাজিটা বেরিয়ে যাবে।
আরে ভাই কোনো প্লেয়ার নেমে নেই, সবাই রইলো কিল করলি বেটা। জোনে নামলে কিল পাওয়া যাবে, পিকে নামলে তাও 4-5টা কিল পাওয়া যাবে।
তারপরে শুকনো যে আমি উপকরণটা যে রাখছি মিশাইয়ে, এটার মধ্যে আবার লাগিয়ে দেব ভালোভাবে।
শুকনো উপকরণ
চারিপাশে শুকনো উপকরণটা লাগিয়ে উল্টিয়ে পাল্টিয়ে,
সব বট বেটা, ওই যে একটা মাইয়া আছে ওটাও বট, ওটা মনে হয় ভালো খেলে। কোন ভুলে গেছে।
বাইক দা গেছে।
না ভালোভাবে এটা সুন্দর করে লাগিয়ে নিলাম।
তাহলে
সবগুলো আমি এভাবে লাগিয়ে নিব, লাগিয়ে রাখবো।
মা কি হইল?
আমি কড়াইটা বসিয়ে রেখেছিলাম তেল দিয়ে, তেলটা গরম হয়েছে। তারপরে এগুলো সব একটা একটা করে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এগুলো আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে সব একরকম করে কালার হবে, নাড়তে হবে।
আচ্ছা ফ্লাইট নেব আব্দুল্লাহ।
সবগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে উল্টায় পাল্টায় নিতে হবে, একরকম কালার হইব। ফুলে ফুলে গেছে কিন্তু এগুলো সব, দেখছেন? ভালোভাবে ভাজতে হবে এগুলো, তাহলে মচমচা হবে। এমনিতেই মচমচা হবে। এটা কিন্তু কাঁসার প্লেট, আমাদের দিকে এটা চল আছে এখনও। এটা রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জে। এটা আমাদের আবদুল্লাহ যখন হয়েছিল তখন দিয়েছে। নাবিল, আমার এগুলো সব ভাজা হয়ে গেছে, এখন খাবে।
আব্দুল্লাহ কেমনে খেলতো?
দেখেন এই যে কিরকম মচমচা হয়েছে।
থাকতে উঠে না।